Welcome to my channel Advance Educare J P G. Advance Educare J P G চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার সাজেশন। সাজেশনের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে এক নম্বর, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। দু নম্বর প্রশ্ন, বাংলার একটি গুপ্ত সমিতির নাম লেখো। উত্তর অনুশীলন সমিতি। তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের একটি কৃষক বিদ্রোহের নাম লেখো। উত্তর মোপলা বিদ্রোহ। এরপর চার নম্বর প্রশ্ন হচ্ছে, দেশীয় মুদ্রণ আইন কে বাতিল করেছিল? উত্তর লর্ড রিপন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলায় কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। ছ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তারপর সাত নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যের হাঙ্গামা কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। আট নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন কার আমলে প্রচলিত হয়েছিল? উত্তর লর্ড কর্নওয়ালিসের আমলে। ন নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন কোন ভূমি ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত? উত্তর চিরস্থায়ী বন্দোবস্ত। এরপর দশ নম্বর প্রশ্ন হচ্ছে, মহলওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর হল্ট ম্যাকেঞ্জি। এগারো নম্বর প্রশ্ন, কোথায় গৃহযুদ্ধের ফলে কার্পাস তুলোর চাহিদা বেড়ে গিয়েছিল? উত্তর দাক্ষিণাত্যে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, মহল কথার অর্থ কী? উত্তর গ্রামের সমষ্টি। তেরো নম্বর প্রশ্ন, মহলওয়ারি বন্দোবস্ত কোথায় চালু হয়? উত্তর উত্তর ভারতে। চোদ্দ নম্বর প্রশ্ন, দাদন বলতে কি বোঝায়? উত্তর অগ্রিম অর্থ। পনেরো নম্বর প্রশ্ন, দুটি বাগিচা ফসলের নাম লেখো। উত্তর চা ও কফি। এরপর ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা কোথায় চালু হয়েছিল? উত্তর রিষড়ায়। সতেরো নম্বর প্রশ্ন, দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে কি বলে? উত্তর সম্পদের বহির্গমন বলে। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? উত্তর ডালহৌসিকে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতে কত খ্রিস্টাব্দে রেলপথ চালু হয়? উত্তর আঠেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর প্রশ্ন, কার আমলে ভারতে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? উত্তর ডালহৌসির আমলে।
একুশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম কোথা থেকে কোথা পর্যন্ত রেলওয়ে ব্যবস্থা চালু হয়? উত্তর, বোম্বে থেকে থানে পর্যন্ত। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর, রাজা রামমোহন রায়কে। তেইশ নম্বর প্রশ্ন, কার ছাত্রদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হয়? উত্তর, ডিরোজিওর ছাত্রদের। চব্বিশ নম্বর প্রশ্ন, হিন্দু কলেজের শিক্ষক কে ছিলেন? উত্তর, ডিরোজিও। পঁচিশ নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর, রাজা রামমোহন রায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শিবাজি উৎসব কে চালু করেন? উত্তর, বালগঙ্গাধর তিলক। সাতাশ নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর, আত্মারাম পাণ্ডুরঙ্গ। আঠাশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর, দয়ানন্দ সরস্বতী। উনত্রিশ নম্বর প্রশ্ন, আনন্দমঠের রচয়িতাকে? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? উত্তর, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এরপর একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর, জ্যোতিবা ফুলে। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতকে কাদের মধ্যবিত্ত বলা হতো? উত্তর, আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে যারা মাঝারি স্তরে থাকতেন সাধারণভাবে তাদেরকেই মধ্যবিত্ত বলা হতো। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বেনারস হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর, জোনাথন ডানকান। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দিকু কাদের বলা হয়? উত্তর, উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদের দিকু বলা হয়। তবে এই প্রশ্ন একটু অন্যভাবে ঘুরেও দিতে পারে যে উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদের কি বলা হয়, সেই ক্ষেত্রে লিখবে দিকু বলা হয়। মানে অনেক সময় প্রশ্নটাও এখানে অ্যান্সার হতে পারে, আবার অ্যান্সারটাও প্রশ্ন হতে পারে। তারপর নেক্সট মুন্ডাদের জমি ধীরে ধীরে কাদের হাতে চলে যায়? উত্তর দিকুদের হাতে। নেক্সট সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হরিশচন্দ্র মুখোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভিল শব্দের অর্থ কী? উত্তর বিদ্রোহ। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। একচল্লিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন লোপ পেয়েছিল? উত্তর আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন এর বিদ্রোহে গ্রামে খবর দেওয়ার মাধ্যম কী ছিল? উত্তর রুটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লা কে তৈরি করেন? উত্তর তিতুমীর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি? উত্তর মীর নিসার আলী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কী? উত্তর নবজাগরণ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া কত খ্রিস্টাব্দে তার ঘোষণাটি প্রকাশ করেন? উত্তর এক নভেম্বর আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উত্তর আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন কোন পত্রিকা নীল চাষিদের পক্ষে দাঁড়ায়? উত্তর সোমপ্রকাশ পত্রিকা, হিন্দু পেট্রিয়ট পত্রিকা। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রথম কোথায় সুতি কাপড়ের কারখানা চালু হয়? উত্তর ঘুষরিতে। এরপর পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে, কংগ্রেসের প্রথম অধিবেশনে বেশিরভাগ প্রতিনিধি কোথা থেকে যোগ দিয়েছিলেন? উত্তর বোম্বাই থেকে। একান্ন নম্বর প্রশ্ন, বাংলার একজন চরমপন্থী নেতার নাম লেখো। উত্তর বিপিন চন্দ্র পাল। বাহান্ন নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের শিবাজি উৎসব কার নেতৃত্বে প্রচলিত হয়? উত্তর বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে। এরপর তেপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় কংগ্রেস কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় বসেছিল? উত্তর বোম্বাইয়ে।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, নরমপন্থীদের দাবি অনুযায়ী সিভিল সার্ভিস পরীক্ষার বয়স কত করতে হবে? উত্তর তেইশ বছর। এরপর ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সময়কালকে ভারতের সভা সমিতির যুগ বলা হয়? উত্তর আঠেরোশো সাতান্ন থেকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সভা সমিতির যুগ বলা হয়। তারপর সাতান্ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? উত্তর জমিদার সভা। নেক্সট আটান্ন নম্বর প্রশ্ন, কে বাংলা বিভাগের উদ্যোগ গ্রহণ করেছিল? উত্তর লর্ড কার্জন। নেক্সট, তিন দিনের তামাশা বলতে কি বোঝো? উত্তর, প্রথম পর্বে কংগ্রেসের কার্যধারা বার্ষিক অধিবেশন কেন্দ্রিক হওয়ায় অনেকে ব্যঙ্গ করে একে তিন দিনের তামাশা বলতেন। ষাট নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো নয় সালে। একষট্টি নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়? উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তারপর বাষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কাকে হত্যা করেছিলেন? উত্তর কিংসফোর্ডকে। তেষট্টি নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত কোন পত্রিকা? উত্তর যুগান্তর পত্রিকা। চৌষট্টি নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এরপর পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর সতীশচন্দ্র বসু। তোমরা যদি এই পঁয়ষট্টিটা ছোট প্রশ্ন ভালোভাবে পড়ে যাও তাহলে আশা করি এখান থেকেই সমস্ত ছোট প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি মান দুই, তিন, চারের বড় প্রশ্নগুলির প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের যদি ইতিহাস টেক্সট বইয়ের প্রশ্ন উত্তরগুলোর প্রয়োজন হয় এবং কি স্বাস্থ্য শারীরিক শিক্ষা বিষয়ের প্রশ্ন উত্তরগুলির প্রয়োজন হয় তা আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো। আর খুব তাড়াতাড়ি অন্যান্য বিষয়ের সাজেশনগুলো আপলোড করা হবে, তাই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অন করে রেখো, যাতে ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।